জগন্নাথপুরীর জগন্নাথের রথের এক অংশ ভেঙে গুঁড়িয়ে দিল জগন্নাথপুরীর লক্ষ্মী বাহিনী। কিন্তু তারা কেন করলো এমন কাণ্ড? যখন গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ দাঁড়িয়ে আছে আর সেই রথ দর্শন করছে হাজার হাজার ভক্ত, আর ঠিক তখনই জগন্নাথ পুরীতে এই লক্ষ্মী বাহিনীরা গিয়ে জগন্নাথের রথের এক অংশ ভেঙে গুঁড়িয়ে দিল। কেন করলেন তারা এমন কাণ্ড? আর লক্ষ লক্ষ ভক্ত দাঁড়িয়ে সেই দৃশ্য দেখল। প্রিয় বন্ধুরা, কেন ঘটেছে চলুন সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথম থেকেই শুরু করি তাহলে কি ঘটেছিল। দেখতেই পাচ্ছেন জগন্নাথ শ্রী মন্দির থেকে মা লক্ষ্মী বাহিনী তার সঙ্গে করে পাণ্ডাদের নিয়ে, তার পার্ষদদের নিয়ে চলেছে গুন্ডিচা মন্দিরের দিকে। আর গুন্ডিচার মন্দিরের দিকে তিনি যখন যাচ্ছে, তিনি কিন্তু খুব রাগাক্রান্ত। তিনি যাচ্ছেন কোথায়? শ্রী মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচা মন্দিরের দিকে। কেন করলেন তিনি এই কাণ্ড? তার পিছনে রয়েছে একটা ইতিহাস। চলুন আপনাদের সামনে সেই শাস্ত্রীয় ব্যাখ্যাটা আপনাদের তুলে ধরি। আজ জগন্নাথ রথযাত্রার পঞ্চম দিন। আজকের দিনটাকে বলা হয় হেরা পঞ্চমী। কেননা শ্রীমন্দিরে জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ যখন মাসিবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তখন মা লক্ষ্মীকে তিনি কথা দিয়ে এসেছেন যে আমি যাচ্ছি, আমি ঠিক অল্প দিনের মধ্যেই ফিরে আসব। কিন্তু আজ 5 দিন, 5 দিন হলেও জগন্নাথ কিন্তু ফেরেনি। প্রিয় বন্ধুরা, তো সেই দৃশ্যই আজ আপনাদের দেখাবো। তো তার রাত্রিকালীন সুন্দর দৃশ্য আপনাদের সামনে কিন্তু আজ তুলে ধরার চেষ্টা করবে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. তো এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার পার্ষদকে নিয়ে মা লক্ষ্মী শ্রী মন্দির থেকে বেরিয়ে চলেছেন কোথায়? ডলিতে করে নাচতে নাচতে চলেছেন কোথায়? রাগাক্রান্ত মা লক্ষ্মী চলেছেন শ্রী মন্দিরের উদ্দেশ্যে। শ্রী মন্দিরের উদ্দেশ্যে আজ পঞ্চম দিন হবার কারণে কিন্তু তিনি শ্রীমন্দিরে ফেরত আসেননি। জগন্নাথ তার জন্য যাচ্ছে মাসি বাড়িতে। দেখতেই পাচ্ছেন মা লক্ষ্মীকে কিন্তু আজ আর ধরে রাখা যাচ্ছে না। আজ কিন্তু মা লক্ষ্মী ভীষণ রেগে আছেন, কেননা মা লক্ষ্মীকে যে কথা দিয়ে এসেছে। দেখুন, আমাদের যারা জড়জাগতিক আমরা আছি, আমাদের ক্ষেত্রেও কিন্তু এমন ঘটনা ঘটে। আমাদের বাড়ির স্ত্রীকে আমরা বলে বন্ধুদের সঙ্গে কোথাও যাই বা রিলেটিভদের কোথাও যাই, মা লক্ষ্মীকে বা আমাদের ঘরের পত্নীকে বাড়িতে রেখে, সেক্ষেত্রেও কিন্তু ঘরের পত্নী কিন্তু রেগে যায়।
সুন্দর করে তোলা গেলে এরকম কেউ তুলতে পারবে না।
যাই হোক, সবই তো লক্ষ্মীর অংশ, যে কারণেই কিন্তু এমন ঘটনা ঘটে।
দুই দিন হওয়ার জন্য এটা সম্ভব।
তো লক্ষ্মী যখন শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরে গেলেন, গিয়ে তিনি এই গুন্ডিচা মন্দিরের ভেতরে প্রবেশ করতে চান, কিন্তু মা লক্ষ্মীকে কিন্তু জগন্নাথের যা পার্ষদ রয়েছে, যারা গেটের কাছে রয়েছে, তারা একদম ঢুকতে দেয়নি। একদম ঢুকতে না দেবার কারণে মা লক্ষ্মী কিন্তু আরও বেশি রেগে যায়। কেন জানেন? কেননা মা লক্ষ্মী ছিল তখন ভীষণ রেগে।
তাই জগন্নাথ ভেবেছে যে এই সময় আমি যদি লক্ষ্মীর সামনে যাই তাহলে হয়তো আমার 12টা 13টা বেজে যেতে পারে। যে কারণে জগন্নাথ কিন্তু এত সুন্দর একটা লীলা করছেন। দেখুন, আমাদের কিন্তু ভগবানরা এত সুন্দর সুন্দর লীলা করেন কিসের জন্য জানেন? ভক্তদের সামনে আমাদের এমন লীলা, বিভিন্ন রকম রস আস্বাদন করার জন্য ভগবান কিন্তু এমন লীলা করে যান প্রতি মুহূর্তে। ঠিক তখন জগন্নাথ তো ভেবেছে যে মা লক্ষ্মী রেগে আছে, এখন আমি সামনে যাবই না, তারপর দেখা যাবে যা হয় হোক। তখন কি করলো, জগন্নাথ তো বেরোলোই না, বরঞ্চ পার্ষদদের বলল একদম নো এন্ট্রি, মানে এখন কোনো রকমভাবে প্রবেশ নিষেধ। প্রিয় বন্ধুরা, ভাবুন তো যে কোনো স্ত্রীকে মানে তার হাজবেন্ডকে খুঁজতে গেছে, তার পরমেশ্বর স্বামীকে খুঁজতে গেছে, তখন যদি তার বন্ধুরা বলে যে আপনাকে ঘরের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না, তখন তার স্ত্রীর কেমন হতে পারে? মনের মধ্যে নানা রকমের প্রশ্ন জাগতে পারে যে এখন মাসি বাড়ির মধ্যে আমার স্বামী কাকে নিয়ে আছে, কি করছে, এটা নিয়ে অনেক রকমের রাগ ক্ষোভ হয়। আর জানেন যে স্ত্রীদের কিছু বান্ধবী থাকে, তারা তো ধোয়া দেওয়ার জন্য রয়েছেই, তখন উস্কে দিচ্ছে লক্ষ্মী দেবীর যে পার্ষদরা রয়েছে, তো তারা উস্কাচ্ছে যে মা লক্ষ্মী আপনাকে ঢুকতে দিল না, চলুন আমরা রথ ভেঙে দিই। তখন মা লক্ষ্মী তো ভেবেছে ঠিক আছে, মা লক্ষ্মী ওরকমভাবে রেগে চলে আসছে। মা লক্ষ্মী আর রথ ভাঙতে যায়নি, কিন্তু তার পার্ষদরা যখন গুন্ডিচা মন্দির থেকে ফিরে আসছে, ঠিক তখন মানে জগন্নাথের রথ রয়েছে, বলরামের রথ রয়েছে, সুভদ্রা মায়ের রথ রয়েছে, কিন্তু সেখানে বলরাম এবং সুভদ্রার রথটা না ভেঙে জগন্নাথের রথটাই বা কেন ভাঙলো? তখন বলরাম বলেছিল এবং সুভদ্রা মা কিন্তু লক্ষ্মী দেবীকে অনেক বোঝানোর চেষ্টা করছে। মানে দেখুন, এগুলো হচ্ছে ঠিক বাংলা ভাষায় আমরা যেটা বলি তেল মারা। ঠিক জানে যে আমাদের তো আবার তো ফিরতে হবে, যদি মা লক্ষ্মীকে আমরা যদি ঠিকঠাক ইয়ে না করি তাহলে হয়তো আমরা বাড়িতে গিয়ে ঠিক মতন প্রসাদ পাবো না, খাবার পাবো না। এই বিষয়টা ভেবে তারা কিন্তু এই লীলাটা করেছেন। আর মাঝখান থেকে ফেসে গেছে কে? মাঝখান থেকে ফেসে গেছে জগন্নাথ। আপনারা জানেন এই পঞ্চম দিনের এই দিনটাকে তার জন্য বলা হয় হেরা পঞ্চমী। প্রিয় বন্ধুরা, শ্রীক্ষেত্র পুরী মন্দিরের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্তে আজ যে রথযাত্রা হচ্ছে, এই রথযাত্রার পঞ্চম দিনে এই লীলাটা কিন্তু হয়ে থাকে, যে কারণে আজকের দিনটিকে বলা হয় হেরা পঞ্চমী। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখবার জন্য প্রচুর দর্শনার্থী, যদিও বা কয়েক লক্ষ, মানে 1-2 লক্ষ দর্শনার্থী তো আজকের দিনে আসেন শ্রীক্ষেত্র পুরী মন্দিরে, গুন্ডিচা মন্দিরে এই লীলা দর্শন করবার জন্য। তো এই লীলাটা কেমনভাবে হয়? জগন্নাথের শ্রী মন্দিরে মানে লক্ষ্মী দেবীর বিগ্রহ থাকে। আপনারা জানেন যে জগন্নাথ মন্দিরে মানে অনেক দেবদেবীর, অনেক ভগবানের মানে অনেক রকমের লীলা করেছে, যে কারণে প্রত্যেকেই থাকেন।
আর শ্রীমন্দিরে তো লক্ষ্মী থাকেনই থাকেন, তো সেই মন্দির থেকে লক্ষ্মীকে নিয়ে আসা হয়, পাণ্ডাদের নিয়ে আসা হয়। এটা জাস্ট একটা নাটকীয় লীলার মধ্যে দিয়ে ভক্তদের সামনে উপস্থাপন করা হয়। মায়াপুর শ্রী মন্দিরের মধ্যে এমন লীলা কিন্তু নাটকীয়ভাবে ভক্তরা করে থাকেন, সেটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো লাগে। আপনারা দেখতে চাইলে মায়াপুর টিভির আজ সন্ধ্যার সময় আপনারা দর্শন করবেন, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আপনারা আজ দর্শন করলেন হেরা পঞ্চমীর অপরূপ দৃশ্য। প্রিয় বন্ধুরা, তাহলে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে এই দুর্লভ দৃশ্য তারা বাড়িতে বসে দর্শন করতে পারে। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog, Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। কেননা আপনারা সবসময় সমস্ত স্থানে উপস্থিত হতে পারেন না। আপনাদের প্রিয় মায়াপুর ব্লগের চেষ্টা করে যে আপনাদের সামনে প্রত্যেকটা দৃশ্য সুন্দরভাবে উপস্থাপন করার। তো প্রিয় বন্ধুরা, আজকের এই হেরা পঞ্চমীর দিনে আপনারা কারা কারা কোন কোন স্থানে অংশগ্রহণ করেছেন, যদি অংশগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর যদি এই লীলাটি আপনারা প্রথমবারের জন্য শুনছেন, অবশ্যই একটা জয় জগন্নাথ কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না। আর উল্টো রথে কারা কারা শ্রীমুখক্ষেত্র পুরী মন্দিরে আসছেন অবশ্যই জানাবেন। আমারও আসার প্ল্যান রয়েছে, যদি জগন্নাথের কৃপা হয় অবশ্যই আমরা আসব। আর প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাতের অন্ধকার শ্রীমন্দিরের বাইরে গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথের মন্দির পর্যন্ত কিন্তু ভিড় ছিল বেশ চোখে ধরবার মতন। কেননা প্রত্যেকেই জগন্নাথের রথযাত্রার দিন কিন্তু শ্রীক্ষেত্র পুরী মন্দিরে আসতে পারেন না, সম্ভব হয়ে ওঠে না। তো তারা কিন্তু এই সময়গুলোকে তারা আসেন, কেননা এই সময় একটু ভিড় কম থাকে এবং খুব ভালোভাবে দর্শন করা যায়। তো প্রিয় বন্ধুরা, তার অপরূপ দৃশ্য আপনাদের সামনে কিছু আমি তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো লেগেছে আপনাদের, ভালো লাগলে জয় জগন্নাথ লিখে যাবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু আপনাদের সমস্ত কিছু সুন্দর সুন্দরভাবে তুলে ধরবার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন ভক্তদের কত সুন্দর মনের ভাব, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, শ্রীক্ষেত্র puri ধাম কি জয়। আর এই শ্রীক্ষেত্র puri মন্দিরে আসলে ভগবানের সামনে এরকম সুন্দরভাবে তারা নৃত্য করেন বিভিন্ন স্থান থেকে আগত অনেক ভক্তরা। এমন দুর্লভ দৃশ্য, এমন সুন্দর সুন্দর দৃশ্য আপনারা কিন্তু প্রতি মুহূর্তে উপভোগ করতে পারবেন। কেননা শ্রীক্ষেত্র puri মন্দির থেকে শুরু করে শ্রীক্ষেত্রে এই পুরীর প্রত্যেকটা স্থান, এই আপনারা অনেকে হয়তো ট্যুরিজম প্লেস ভেবে নেন, কিন্তু এটা ট্যুরিজম প্লেস নয়, এটা একটা ধাম। এখানে প্রত্যেকটা পায়ে পায়ে, মানে প্রত্যেকটা হাঁটায় আপনি কিন্তু এখানে অনুভব করতে পারবেন জগন্নাথের উপস্থিতি। তার জন্য এই স্থানটাকে আপনারা ট্যুরিজম প্লেস বানাবেন না, এটা একটা গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানটার মাধুর্য আপনারা রক্ষা করবেন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাই কি জয়, জয় শ্রীলা প্রভুপাদ। হরে কৃষ্ণা।